ঈশ্বর তিনি নিত্যস্থায়ী ঈশ্বর, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। ইব্রীয় 1 অধ্যায় 11 পদ, সে সকল বিনষ্ট হইবে, কিন্তু তুমি নিত্যস্থায়ী। সে সমস্ত বস্ত্রের ন্যায় জীর্ণ হইয়া পড়িবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, আমাদের মঙ্গলময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি এই সুন্দর সময় তুমি দিয়েছো আর তোমার সন্তানদেরকে তুমি প্রভু আনয়ন করেছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু তোমার যে বাক্য তুমি শোনার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। কারণ প্রভু এই সময় এই পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন দেশে প্রভু সেই যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের মধ্য দিয়েও প্রভু তুমি আমাদেরকে উৎসাহিত দান করো এবং প্রভু তুমি আমাদেরকে তোমার আত্মিক জীবন প্রভু তুমি আমাদের জীবনে দান করো, যাতে প্রভু আমরা বিশ্বস্ত থাকতে পারি এবং প্রভু তোমার পথে সত্য সনাতন পথে চলতে পারি, সেই অনুগ্রহ তুমি দান করো। সকল সন্তান যতজন এসেছে প্রত্যেককে তুমি স্পর্শ করো, প্রত্যেককে প্রভু তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো, তুমি রক্ষা করো, তুমি পরিচালনা করো। সকলের সঙ্গে থেকে তুমি তাদেরকে সাহায্য করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখব ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি নিত্যস্থায়ী ঈশ্বর, নিত্যস্থায়ী ঈশ্বর। সেই ঈশ্বর তিনি নিত্যস্থায়ী। এই বাক্য আজকে আপনাদেরকে শেয়ার করতে চাইছি। তার কারণ হলো যে আপনারা এখন এই জানেন যে বিভিন্ন দেশের সঙ্গে দেশের যুদ্ধ হচ্ছে, যে জেরুজালেমের জন্য প্রত্যেকদিন প্রার্থনা হয় না, জেরুজালেম, হ্যাঁ, সেখানে যে ঈশ্বরের আরাধনা হয়, সেই জেরুজালেমের জন্য আমরা প্রার্থনা করি, ইসরায়েলের জন্য প্রার্থনা করি। কিন্তু সেই ইসরায়েলে এখন কি হচ্ছে আপনারা জানেন তো? জানেন তো যুদ্ধ হচ্ছে তো, মোবাইলে দেখতে পাচ্ছেন, টিভিতে দেখতে পাচ্ছেন। সেই ইসরায়েলের সঙ্গে এখন যুদ্ধ চলছে। আর সেই যুদ্ধ কাদের সঙ্গে চলছে? ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যুদ্ধ, ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধ, ইসরায়েলের সঙ্গে গাজা বলে একটা দেশ, সেটাই যুদ্ধ, ইসরায়েলের সঙ্গে লেবানন দেশ, তাদের যুদ্ধ। এইরকম যুদ্ধ কিন্তু ইসরায়েলের সঙ্গে, হ্যাঁ, চলে আছে। আর এখন কার সঙ্গে যুদ্ধ হচ্ছে?
এখন কার সঙ্গে যুদ্ধ হচ্ছে? সেই মুসলিম কান্ট্রিদের মধ্যে সবথেকে পাওয়ারফুল যদি কোনো কান্ট্রি বা দেশ, হ্যাঁ, সেইটা হলো ইরান। হ্যাঁ, মুসলিম কান্ট্রিদের মধ্যে সবথেকে শক্তিশালী দেশ কোনটা? ইরান। হ্যাঁ, সেই দেশের সঙ্গে কিন্তু এখন ইসরায়েলের যুদ্ধ চলছে। আর এখন ইসরায়েলের বিভিন্ন, হ্যাঁ, জায়গায়, শহরে, হ্যাঁ, সেই জায়গায় কিন্তু সেই ইরান কিন্তু ঝাঁকে ঝাঁকে শুধু বোমা ছুটছে। হ্যাঁ, অনেকে বলে ক্লাস্টার বোমা, হ্যাঁ, হাইপারসনিক বোমা, এইসব নাম এক একটা। মানে এত স্পিড যাবে আপনার চোখের পলকে, হ্যাঁ, এত স্পিড। সেই বোমাগুলো, সেইগুলো এখন ইসরায়েলে ফেলা হচ্ছে। আর ইসরায়েলের অনেক শহর এখন নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা নাম শুনেছেন, হ্যাঁ, বেরশেবা, বেরশেবা একটা শহর। বাইবেলের শুরুতে ওই বেরশেবা জায়গার নাম করা আছে। জাকব ওইখানে একটা, তাদের পিতৃপুরুষ ওই সব জায়গায় থাকতো আগে। সেইখানে কুয়ো, যে কুয়োতে জল তোলা হয়, সেই কুয়ো ওখানে আছে। যীশু খ্রিস্ট, হ্যাঁ, তিনি যখন ওই একজন মহিলার সঙ্গে দেখা করেছিলেন, শমরীয় মহিলা, হ্যাঁ, জল তুলতে, সেই বেরশেবা সেই জায়গার নাম। এইরকম এরকম সেই ইতিহাস, সেই যদি আমরা দেখি বাইবেলের শুরুর দিকে যেসব জায়গার নাম ইসরায়েলে, সেই সব জায়গায় এখন বোমা ফেলা হচ্ছে। আর ইসরায়েল এখন কিন্তু, হ্যাঁ, পেরে উঠতে পারছে না। হ্যাঁ, ইসরায়েল অনেক ছোট একটা দেশ, আর ইসরায়েলের সঙ্গে ইসরায়েল কিন্তু এখন আর অতটা পারছে না। হ্যাঁ, যুদ্ধে লড়াই করতে অতটা পারছে না। ইরান অনেক শক্তিশালী দেশ, তার সঙ্গে কিন্তু পেরে উঠছে না, তাই আমেরিকা এখন সাহায্য করছে ইসরায়েলকে। যাই হোক, কিন্তু এই সমস্ত কিছুর পিছনে ঈশ্বর তিনি যে বিষয় বলেছেন যে ইসরায়েলকে আমি কখনো নষ্ট করতে দেবো না। সব কিছুর মধ্যে দিয়ে ঈশ্বর বাক্যে বলছে যে আমি ইসরায়েলকে কখনো, আমি জেরুজালেমকে আমি কখনো নষ্ট হতে আমি দেব না। আমরা ঈশ্বরের বাক্য আমরা যদি দেখি, সেরকম জায়গায় ঈশ্বর কিন্তু এই বিষয়ে আমাদের বলছে যে জেরুজালেমকে আমি কখনো নষ্ট হতে আমি দেব না। কিন্তু আজকে আমরা দেখি যে যে বিষয় ঈশ্বর তিনি বলেছে জেরুজালেমকে তিনি নষ্ট হতে দেবে না, তাহলে সেই ঈশ্বর তিনি কেমন ঈশ্বর? তিনি বলছে আমি নিত্যস্থায়ী ঈশ্বর। হালেলুয়া। ঈশ্বর নিত্যস্থায়ী।
আর সেই নিত্যস্থায়ী সকল বিনষ্ট হয়ে যাবে। অনেক কিছু আমরা চোখের সামনে দেখছি, ওইগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অনেক দেশ, অনেক শহর, সেগুলো নষ্ট হয়ে যাবে। বলছে বস্ত্রের ন্যায় জীর্ণ হয়ে পড়বে। হ্যাঁ, পুরাতন বস্ত্রের ন্যায় জীর্ণ মানে কি, ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম। হ্যাঁ, সেই সব হয়ে যাবে। কিন্তু বলছে তুমি নিত্যস্থায়ী, ঈশ্বর তিনি নিত্যস্থায়ী, তিনি থাকবে। তাই এই নিত্যস্থায়ী বলতে ঈশ্বর তিনি আমাদের কি বলেন? প্রথমে নিত্যস্থায়ী বলে প্রতিনিয়ত তার সেই উপস্থিতি, ঈশ্বরের প্রতিনিয়ত উপস্থিতি। নিত্যস্থায়ী মানে, নিত্যস্থায়ী ঈশ্বর মানে প্রতিনিয়ত ঈশ্বরের উপস্থিতি আমরা বুঝতে পারবো। আর আপনাদেরকে বলেছিলাম ঈশ্বর কোথায় আছে, গতকাল আপনাদের বলেছিলাম কোথায় আছে বলুন, ঈশ্বর কোথায় আছে? হ্যাঁ, আমাদের মধ্যে। হ্যাঁ, ঈশ্বর আমাদের মধ্যে আছে। আপনাদের বলেছিলাম না যে আমাদের ঈশ্বর কোথায় আছে? কোথায়? আমাদের মধ্যে, প্রত্যেকের মধ্যে আমাদের ঈশ্বর। তিনি আমাদেরকে কি দিয়েছিল? প্রাণবায়ু, তাই না? প্রাণবায়ুটা ওটা কি? ওটা আত্মা আমাদেরকে দিয়েছে, আমরা বেঁচে আছি। তাহলে ঈশ্বর তিনি নিত্যস্থায়ী, প্রতিনিয়ত তার উপস্থিতি আছে। আমাদের ঈশ্বর কোথায় আছে? প্রত্যেক জায়গায় আছে। মানুষ কি এক জায়গায় সমস্ত মানুষ আছে, বসবাস করছে? বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় আমরা জানি না। আমরা হয়তো বরফ যেসব দেশ আছে, বরফ প্রধান দেশ, ওই সব জায়গায় গিয়ে আমরা থাকতে পারবো? আমরা পারবো না। আবার তারা যখন এখানে আসে, এরা ওখানে বেশি দিন আমাদের এখানে থাকতে পারবে না। আমরা গরম ব্যাপারটা বেশি পছন্দ, আর তারা শীত, যারা বরফ প্রধান দেশে থাকে তারা শীত, এইটা পছন্দ। বিদেশ থেকে যারা আসছে, হ্যাঁ, সেই বড় স্যারের মেয়েরা যখন এখানে আসে, হ্যাঁ, বেশি দিন এখানে থাকছে? তারা কতদিন থাকছে? হয়তো 1-2 মাস থেকে আবার চলে যাচ্ছে তাদের শীত প্রধান দেশে। তাই সেই ঠিকভাবে এই আজকে আপনাদের বলতে চাই, ঈশ্বর কিন্তু প্রত্যেক জায়গায় আছে, কিন্তু এই নিত্যস্থায়ী বলতে প্রতিনিয়ত তার উপস্থিতি, প্রত্যেক নিয়ত আমাদের ঈশ্বরের উপস্থিতি আছে। আপনি বেঁচে থাকলে ঈশ্বরের উপস্থিতি প্রতিনিয়ত আছে, আমি বেঁচে থাকলে ঈশ্বরের উপস্থিতি প্রতিনিয়ত আছে, পৃথিবীর অন্য অন্য প্রান্তের মানুষ বেঁচে থাকলে ঈশ্বরের উপস্থিতি প্রতিনিয়ত আছে। হালেলুয়া। তাই এই ঈশ্বর নিত্যস্থায়ী, নিত্যস্থায়ী বলতে প্রতিনিয়ত তার উপস্থিতি। দ্বিতীয় বিবরণ 31 অধ্যায় 6 পদে বলে, তোমরা বলবান হও ও সাহস করো, ভয় করিও না, তাহাদের হইতে মহাভয়ে ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না। আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী হই থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। আমেন।
ঈশ্বর কাদের বলছে? যারা ইসরায়েল দেশে যারা বাস করছে, হ্যাঁ, যিহুদি যারা আছে, হ্যাঁ, আমরা ইহুদি, আমরা ইহুদি বলি। তো ঈশ্বর তাদেরকে নিয়ে পরিচালনা করেছিল শুরুর দিকে। হ্যাঁ, মসি সেই লক্ষ লক্ষ সন্তানদের নিয়ে তিনি চলছে। তারা কারা? এই ইসরায়েলীয়রা। তাদেরকে নিয়েই কিন্তু ঈশ্বর তিনি পরিচালনা করেছিল শুরুতে। এই ঈশ্বর কাদেরকে বলছে? তোমরা বলবান হও, তোমরা সাহস করো। এই ইসরায়েল যুদ্ধ, ওই ছোট্ট একটা দেশ, কিন্তু ভয় নেই তাদের। তারা কিন্তু যুদ্ধ করেছে, বড় বড় দেশের সঙ্গে যুদ্ধ করেছে। এমন নয় যে ইরানের সঙ্গে যুদ্ধ থেমে গেছে, তারা কিন্তু এখনও সাহস নিয়ে যুদ্ধ করে চলছে। কারণ তাদের ওই রকমভাবে তারা ঈশ্বরের আশীর্বাদ, তারা পরিচালনা পেয়েছে, ঈশ্বর তাদের সঙ্গে আছে। তাই ঈশ্বর বলছে যে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহিত যাইতেছে, তাদের এই বিশ্বাস আছে। সেইঠিকভাবে আমরা মনে রাখি আমাদের ঈশ্বর তিনি নিত্যস্থায়ী, তিনি প্রতিনিয়ত বলছে আমাদের সঙ্গে যাবেন। আমরা যেখানে যাব ঈশ্বর সেখানে তিনি যাবে। হালেলুয়া। এবং এই নিত্যস্থায়ী, আজকে আমরা যদি দেখি এই ইসরায়েল, এইটা কি নষ্ট হয়ে যাবে ছোট দেশ বলে? আপনার কি মনে হয় নষ্ট হয়ে যাবে? ঈশ্বর, ওইটা ঈশ্বরের আশীর্বাদ আছে। ওই ইসরায়েল কিন্তু নষ্ট করা সম্ভব নয়। হতে পারে অনেক শহর নষ্ট করে দিয়েছে, কিন্তু ইসরায়েলের যে সন্তানেরা বাস করছে ওখানে, সকলকে নষ্ট করতে পারবে না। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই ইসরায়েলেরও আছে, এবং ইসরায়েলে যে দেশ, ওইখানে অনেক সন্তানেরা আছে, প্রায় 1 কোটি মানুষ। এই 1 কোটি মানুষ এই লক্ষ লক্ষ কোটি মানুষদের ভয় ধরিয়ে দিয়েছে। আমাদের একটা শহর, সেই শহর যদি আমরা দেখি বারাসাতে, ওই জায়গাটায় 3 কোটি মানুষ বাস করে। আমাদের যে শহরটা বারাসাত, ওইখানে 3 কোটি মানুষ বাস করে। আর ইসরায়েলের মতো একটা দেশে 1 কোটি মানুষ বাস করে। তাহলে সেই 1 কোটি ইসরায়েলীয়রা লড়াই করছে, মুখের কথা, সাহসের সঙ্গে লড়াই করে যাচ্ছে। কারণ কেন? ঈশ্বর তাদের সহিত আছে, তাদের সেই সাহস আছে। তাই আমরা মনে রাখি যে ঈশ্বর তিনি নিত্যস্থায়ী ঈশ্বর, তিনি আমাদের সহিত আছে। হ্যাঁ, যুদ্ধ ঈশ্বর কখনো চায় না। প্রভু যিশু বলছে যে আমরা যেন লড়াই আমরা এগুলো না করি, কিন্তু ওইরকম দেশে একটা যুদ্ধ চলছে, কি করবে? তাদেরকে রক্ষা করতে হবে দেশের জন্য। তাই ঈশ্বর তিনি নিত্যস্থায়ী বলতে তিনি প্রতিনিয়ত তার উপস্থিতি আছে। কেমন উপস্থিতি বলছে? তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন। এইরকম উপস্থিতি প্রতিনিয়ত। আমি যদি প্রতিনিয়ত আমরা হেঁটে হেঁটে কোথাও যাচ্ছি, কোথাও কাজ করছি, কোথাও আমরা ব্যস্ত আছি, সেখানে ঈশ্বর প্রতিনিয়ত আমাদের সঙ্গে যাচ্ছে। তার মানে কি? যে নিত্যস্থায়ী মানে ঈশ্বর তিনি প্রতিনিয়ত আমাদের সঙ্গে আছে।
2 নম্বর বিষয়, ঈশ্বর নিত্যস্থায়ী মানে কি? তিনি প্রতিনিয়ত আছে মানে কি? তিনি জীবন্ত। হালেলুয়া। যে বলে আমি যে নিত্যস্থায়ী, তার মানে কি? অমর। অমর শব্দ আমরা নাম শুনেছি না, অমর। অমর মানে কি? যার কখনো বিনাশ নেই, যার কখনো শেষ নেই, যার কখনো ধ্বংস নেই, হ্যাঁ, যার কখনো, হ্যাঁ, নষ্ট যে কখনো হবে না, অমর। হ্যাঁ, তাহলে এই যে শব্দটা, যে আমি নিত্যস্থায়ী মানে কি? অমর। তাহলে নিত্যস্থায়ী মানে সে জীবন্ত, প্রতিনিয়ত সে জীবন্ত। হালেলুয়া। ঈশ্বর নিত্যস্থায়ী মানে কি? ঈশ্বর জীবন্ত ঈশ্বর। আমরা যে ঈশ্বরকে ডাকছি সেই ঈশ্বর জীবন্ত ঈশ্বর। হালেলুয়া। জেরেমিয় 10 অধ্যায় 10 পদে এই জন্য ঈশ্বর বলছে, কিন্তু সদাপ্রভু সত্য ঈশ্বর, তিনি জীবন্ত ঈশ্বর, অনন্তকাল স্থায়ী রাজা। তাহার ক্রোধে পৃথিবী কম্পিত হয় এবং তাহার কোপ জাতিগণ সহিতে পারে না। আমেন। তাহলে আমাদের ঈশ্বর তিনি নিত্যস্থায়ী মানে কি? তিনি জীবন্ত ঈশ্বর। হালেলুয়া। ঈশ্বর তিনি বলছেন তিনি জীবন্ত ঈশ্বর এবং অনন্তকাল স্থায়ী রাজা। আমেন। অনন্তকাল স্থায়ী মানে যেই সময় কখনো শেষ হবে না, আর সেই সময়টা পর্যন্ত তিনি অনন্তকালের জন্য রাজা, মানে কি? অমর, অমরত্ব যদি আমরা দেখি। তাই আমাদের ঈশ্বর তিনি নিত্যস্থায়ী, এবং সেই নিত্যস্থায়ী ঈশ্বর, সেই নিত্যস্থায়ী বলতে আমরা আমাদের ঈশ্বর তিনি আমাদেরকে কি কি বলতে চাই, যে সারা জীবনের জন্য। যোহন তার 10 অধ্যায় আমরা যদি পাঠ করি, 29, 10 অধ্যায় 28 পদ, আর বলছে, আমি তাহাদিগকে অনন্ত জীবন দিই, তাহারা কখনোই বিনষ্ট হইবে না এবং কখনোই আমার হস্ত হইতে তাহাদিগকে কাড়িয়া লইবে না। আমার পিতা যিনি তাহাদের আমাকে দিয়াছেন, তিনি সর্বাপেক্ষা মহান এবং কেহই পিতার হস্ত হইতে কিছুই কাড়িতে লইতে পারবে না। আমি ও পিতা আমরা এক। আমেন। আর এই নিত্যস্থায়ী বলতে ঈশ্বর তিনি আমাদেরকে অনন্তকালীন ধরে আমাদেরকে তিনি জীবন দান করবেন। বলছে, যে আমার কাছে থাকে তাকে কেউ কেড়ে নিতে পারবে না, আমি তাদেরকে অনন্ত জীবন দিই। আমেন। তাই ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন, যে এই যুদ্ধ বিভিন্নভাবে, এই যে ভাইরাস রোগ, অনেক কিছু চারদিকে বিভিন্ন বিভিন্ন রোগ, যা কিছু হোক, মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন শহর নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা জলে তলিয়ে যাচ্ছে, এই যে ঘটনাগুলো বিভিন্ন জায়গায় এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেই হিসাবে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি আমাদেরকে, হ্যাঁ, অনন্ত জীবন আমাদের দেবেন, যা কিছু হোক না কেন। সেই হিসাবে ঈশ্বর, যে বিষয়টা আমি বলতে চাইছি, তিনি নিত্যস্থায়ী। হালেলুয়া। তা আসুন আমরা সেই নিত্যস্থায়ী ঈশ্বরে আমরা বিশ্বস্ত থাকি, তাকে আমরা বিশ্বাস করি, তাকে আমরা ডাকতে থাকি। তিনি আমাদেরকে শেষ পর্যন্ত হস্ত ধরে আমাদেরকে উদ্ধার করবেন এবং আমাদেরকে অনন্ত জীবন দেবেন, স্বর্গীয় জীবন দেবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন আমরা ছোট্ট করে প্রার্থনা করি। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই, আজকে আবার এই সুন্দর সময় দিয়েছো। আর এই সময় প্রভু গো, তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, তুমি নিত্যস্থায়ী পিতা, তুমি প্রতিনিয়ত আমাদের সঙ্গে সঙ্গে আছো প্রভু। এবং প্রভু গো, তুমি আমাদেরকে অনন্ত জীবন দান করবে প্রভু। তুমি সেই প্রভু প্রতিজ্ঞা করেছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু গো, প্রত্যেককে তুমি সুন্দর জীবন তুমি দান করো প্রভু গো, সকলের সঙ্গে তুমি থাকো, সমস্ত ভার তুমি নাও, আশীর্বাদ করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা, আমাদের যদি প্রার্থনা অনুরোধ থাকে আমরা বলতে থাকি।